সাভারে জাতীয় স্মৃতিসৌধে নবনিযুক্ত মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন। ঢাকার সাভার প্রতিনিধি কামরুল হাসান রুবেলের পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন নবনিযুক্ত মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুক ই আজম বীর প্রতীক। আজ সকালে তিনি স্মৃতিসৌধে পৌঁছে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন।
সত্যিকারের মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের মতামত নিয়ে আমাদের এই সামনের দিনে আমরা এগিয়ে যাব।
মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়ে, এসব বিষয়ে আপনার পরিকল্পনা কি রয়েছে?
আমরা পরিকল্পনাটা আমরা গ্রহণ করব, এখনো করি নেই, আসছি সবে। আমি আজকেই অফিস করব, আজকে মন্ত্রণালয়ের সকলের সাথে বসে আমরা এই বিষয়ে একটা সিদ্ধান্তে যাব, কি কি করতে হবে আপনারাই সব জানতে পারবেন। এটা অনেক সিদ্ধান্ত নেওয়ার আছে, সত্যিকার অর্থেই আছে, সবাই আমরা ভাবি এবং বাস্তবে ঘটেছে ও ঘটনা, এটা সবার সামনেই হবে। যা কিছু আমরা পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়ন করব এটা সবার সামনে করব। তবে সংস্কার হবে এবং ড্রাস্টিক সংস্কার হবে।
আপনার মন্ত্রণালয়ের কোন কোন বিষয়গুলো আপনি প্রাধান্য দিয়ে কাজ করবেন?
এটা প্রথম হচ্ছে ইমেজ সংকট যেটা হয়েছে ইতিপূর্বে আমি যেটা বলেছি যে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে মুক্তিযোদ্ধাদের কোটা, মুক্তিযোদ্ধা সন্তানের কোটা, যে বিষয়গুলাই সবচাইতে অগ্রাধিকার হিসেবে উঠে আসছিল সংগ্রামের সময়, এবং এটা আন্তর্জাতিকভাবেই বিস্তৃত হয়েছে, সবাই এটাকে নিয়ে সংবাদ করেছে, বলেছে, এখনো বিশ্লেষণ হচ্ছে এই সমস্ত এগুলো নিয়ে। কিন্তু সত্যিকার অর্থে যারা আমি বলবো প্রকৃত মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধাই বলতে চাচ্ছিলাম, কিন্তু সেখানে প্রকৃত লাগাতে হলো, এটা আমার জন্য একটা দুঃখের ব্যাপার।
এ সময় তিনি বীর শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন ও স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এ সময় কোটা আন্দোলনে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অনেক সম্মান ক্ষুণ্ণ হয়েছে, তাই সেই সম্মান ফিরিয়ে আনার জন্য তিনি কাজ করবেন বলে জানান। এ সময় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।